নমস্কার বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা রান্না করে দেখাচ্ছি। রান্নাটা কি বলো তো? মুগের ডাল, মাছের মাথা দিয়ে মুগের ডাল। বিয়েবাড়িতে যেরকম করে ঠিক সেরকম তোমাদের করে দেখাই, তোমরা দেখলেই করে খেতে পারবে বাড়িতে। মুগের ডাল হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছি। জল দিয়ে ভালো করে ভেজে নিতে হবে প্রথমে মুগের ডালটাকে, লাল না হয় ভেজে নিয়ে সেটা হলুদ দিয়ে শুধু সেদ্ধ করা, নুন দেওয়া নেই। আর মাছের মাথাটাকে নুন হলুদ দিয়ে ভেজে রেখেছি। এইবারে যেটা মেন রান্না সেটা তোমাদের দেখাচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে, এবার তেল দেবো। রান্নাটা কিন্তু সর্ষের তেলে হবে। তেল দিলাম, এর মধ্যে ফোড়ন দিতে হবে। একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর এলাচ, লবঙ্গ, দারচিনি। একটু গরম হয়েছে, এবারে সামান্য জিরে। এইগুলো দিয়ে একটু সুন্দর গন্ধ বেরোলে তারপরে অন্য মশলা দেব। একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এটা দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা হবে। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়েছে। এবারে আদা রসুনের পেস্ট 1 চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ। এটা একটু কষিয়ে নিই। ডাল কিন্তু সেদ্ধ করার সময় নুন দিইনি, এখন স্বাদ মতো নুন দিলাম। আর ডালটা সেদ্ধ করার সময় হলুদ দিয়েছিলাম, এখন সামান্য হলুদ দিলাম। এবারে ভালো করে এটা কষিয়ে নিচ্ছি। সামান্য একটু জল দিয়ে ভালো করে কষাচ্ছি।
টেম্পারেচারটা বাড়িয়ে দিলাম। একটু কষুক, তারপরে ডালটা দেব। 1 চামচ দই, দইটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি।
দাঁড়া, আমি হাতটা একটু ধুয়ে নিই।
দইটা দিয়ে এবারে দেওয়ার পরে দেখো তেল ছাড়তে আরম্ভ করেছে। অল্প সামান্য কাঁচা লঙ্কা বাটা, ভালো করে এটা কষিয়ে নিতে হবে। এই তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। এবারে আমি ডালটা দিয়ে দেবো। ডালটা ভেজে তারপরে সেদ্ধ করবে। ডালটা দিয়ে দিলাম। ডালটা একটু ফুটুক, তারপরে ভাজা মাছের মাথাগুলো দেবো। ডালটা ফুটতে আরম্ভ করেছে। এবারে মাছের মাথাগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। এবার মাছের মাথার মধ্যে দিয়ে আর ডাল, মাছের মাথা আর ডালটা এবার ফুটতে দিতে হবে একটু। একটু ফুটার পরে তারপরে অন্য আবার মশলা দেবো, সেটাও তোমাদের দেখাচ্ছি। একটু ফুটুক বন্ধুরা, 10 মিনিট হলো ফুটছে। এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, 1 চামচ গরম মশলা দিলাম, আর 1 চামচ ঘি দিলাম। আর একটুখানি ফুটবে, ফোটার পরে নামিয়ে দেবো। গোটা কাঁচা লঙ্কা দিয়েছি কারণ ঝাল কেটে দিলে ঝাল যদি বেশি হয় খেতে পারবে না সবাই, ওই জন্যে গোটা কাঁচা লঙ্কা, যার লাগবে সে এ করে নেবে। একটু ফুটুক, তারপরে ঢেলে নেবো। 5 মিনিট হয়ে গেছে, এবারে আমি নামিয়ে দেবো। হয়ে গেল মাছের মাথা দিয়ে ডাল।
পুরো নেমন্তন্ন বাড়িতে যেরকম মুগের মাছের মাথা দিয়ে ডাল খাও, ঠিক সেরকম খেতে হবে। তোমরা একবার করে খেও। এবার আমি নামিয়ে তোমাদের দেখাচ্ছি। ইন্ডাকশানটা বন্ধ করে দিলাম। মাথা দিয়ে মুগের ডাল রেডি। দেখো, দেখলে তোমার রান্না করো, ভিডিওটা পুরো দেখো, দেখে রান্না করো, খুব ভালো লাগে খেতে। হাত চেটে সবাই খাবে। আমার রান্নাটা কিন্তু পুরোটা দেখতে হবে, না দেখলে পারবে না। দেখে করে খেও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করো, আর ইউটিউবতে যারা দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের মধ্যে শেয়ার করো রান্নাটা। সবাই মিলে খেলে আনন্দ বাড়ে, ভালোবাসা বাড়ে। আজ তাহলে আসি, আবার একটা রান্না নিয়ে তোমাদের সামনে আবার আসবো।